সনাতন ধর্ম এবং জ্যোতিষশাস্ত্রে মাঘ মাসকে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ একটি সময় হিসেবে বিবেচনা করা হয়। এই মাসটি কেবল ঋতু পরিবর্তনের সূচক নয়, বরং এটি আত্মাশুদ্ধি এবং পুণ্য অর্জনের এক বিশেষ মুহূর্ত। তবে প্রচলিত বিশ্বাস ও আয়ুর্বেদ শাস্ত্র অনুযায়ী মাঘ মাসে বিশেষ কিছু সবজি ভক্ষণ করা আমাদের শারীরিক এবং আধ্যাত্মিক জীবনের জন্য অত্যন্ত ক্ষতিকর হতে পারে। বিশেষ করে এই মাসে মূলা খাওয়া শাস্ত্রীয়ভাবে কঠোরভাবে নিষিদ্ধ। বলা হয়ে থাকে যে মাঘ মাসে মূলা খাওয়া মানে গোমাংস ভক্ষণ করার সমান পাপ অর্জন করা। ধর্মীয় দৃষ্টিতে মূলা এই সময়টি শ্রীবিষ্ণুর প্রতীক হিসেবে বিবেচিত হয়, তাই এটি খাদ্য হিসেবে গ্রহণ করলে সংসারে অমঙ্গল এবং আর্থিক অবনতি নেমে আসতে পারে। আপনি যদি আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি বজায় রাখতে চান, তবে এই পুরো মাসটি মূলা থেকে দূরে থাকাই বুদ্ধিমানের কাজ। মূলার পাশাপাশি মাঘ মাসে বেগুন খাওয়ার ক্ষেত্রেও কিছু বিধিনিষেধ লক্ষ্য করা যায়। বিশেষ করে মাঘ মাসের অমাবস্যা বা তিথি বিশেষে বেগুন খাওয়া শাস্ত্রবিরুদ্ধ। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে বিশ্লেষণ করলে দেখা যায়, শীতের এই শেষ সময়ে বেগুনে পোকার উপদ্রব বৃদ্ধি পায় এবং এটি অনেক সময় শরীরের পিত্তদোষ বাড়িয়ে দেয়, যা থেকে চর্মরোগ বা পেটের সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও এই মাসে অতিরিক্ত তিতা বা কটু স্বাদের খাবার যেমন করলা বা নিম পাতা এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। শাস্ত্রমতে মাঘ মাস হল ভক্তি ও ত্যাগের মাস, আর এই ধরনের খাবার মানুষের মনে ক্রোধ এবং অস্থিরতা তৈরি করে। যারা আধ্যাত্মিক সাধনা করেন তাদের জন্য এই খাবারগুলো এই নির্দিষ্ট সময়ে বর্জনীয়। মাঘ মাসে কেবল খাদ্যাভ্যাস নয়, আচরণের ক্ষেত্রেও বিশেষ সতর্কতা প্রয়োজন। এই মাসে পরনিন্দা, পরচর্চা এবং মিথ্যা কথা বলা থেকে নিজেকে বিরত রাখতে হবে, কারণ মাঘ মাস হল দান এবং পুণ্যের মাস। কথিত আছে, এই মাসে প্রাতঃস্নান এবং তিলদান করলে সারা বছরের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। কিন্তু যদি নিষিদ্ধ সবজি বা অখাদ্য ভক্ষণ করা হয়, তবে সেই পুণ্যের প্রভাব নষ্ট হয়ে যায় এবং সংসারে দারিদ্র্য দানা বাঁধে। বিশেষ করে যারা মাঘ ব্রত পালন করেন তাদের জন্য এই খাদ্যাভ্যাস মেনে চলা বাধ্যতামূলক। ভুলবশত এই খাবারগুলো গ্রহণ করলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অবসাদও গ্রাস করতে পারে, যা আপনার প্রাত্যহিক কর্মজীবনে বাধা হয়ে দাঁড়াবে। পরিশেষে আমাদের মনে রাখা প্রয়োজন যে এই নিয়মগুলো কেবল কুসংস্কার নয়, বরং এর পেছনে রয়েছে গভীর স্বাস্থ্যগত এবং আধ্যাত্মিক তাৎপর্য। ঋতু পরিবর্তনের এই সন্ধিক্ষণে আমাদের পরিপাকতন্ত্র কিছুটা সংবেদনশীল থাকে, তাই সহজপাচ্য এবং সাত্ত্বিক খাবার গ্রহণ করাই শ্রেয়। মাঘ মাসের এই নিয়মগুলো পালন করলে আপনি কেবল বিপদ থেকেই রক্ষা পাবেন না, বরং আপনার জীবনে আসবে পজিটিভ এনার্জি এবং অপার সমৃদ্ধি। তাই আজই আপনার রান্নাঘর থেকে এই নিষিদ্ধ খাবারগুলো সরিয়ে ফেলুন এবং পবিত্র মনে মাঘ মাসের মাহাত্ম্য অনুভব করুন। আপনার একটি ছোট্ট সতর্কতা আপনার পরিবারকে বড় কোনো বিপদ থেকে রক্ষা করতে পারে।